আলোকসজ্জা আর বাজনা শুনে মনে হতে পারে কোনো বিয়েবাড়ি, কিন্তু এটা হচ্ছে কুমিল্লা সদর দক্ষিণের শাকরাপুরি দরবার শরীফ, আর এটি হচ্ছে বার্ষিক উরুসের অনুষ্ঠান। এখানে একসাথে চারজন পীর চারটা আসনে বসে ভক্তদের মনের আশা পূরণ করে থাকেন। তারা চারজনই আপন ভাই। সৈয়দ মেজবাউদ্দিন এখানকার বড় পীর, ভক্তদের বিভিন্ন সমস্যার কথা শুনছেন। বিভিন্ন জায়গায় ভক্তরা বাজনার তালে মন প্রাণ উজাড় করে নেচে যাচ্ছেন। মেজবাউদ্দিনের আরেক ভাইও অন্য আসনে বসে ভক্তদের সমস্যার কথা শুনছেন। ভক্তদের কাছ থেকে টাকা নিতে মোটেই ভুল হয় না মেজবাউদ্দিনের। তাকে ভক্তরা সেজদা করলে তিনি অনেক খুশি হন। কোনো একজনের ছবির সামনে মোমবাতি জ্বালিয়ে প্রার্থনা করা হচ্ছে, অনেকটা হিন্দুদের পূজা করার মতো। সাথে আবার গানও গাওয়া হচ্ছে।